সম্পূর্ণ হলো মামুনুর রশিদ মামুন প্রদত্ত আন্তঃ কৈয়ারবিল ফুটসাল ফুটবল টুর্নামেন্ট দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা। পঁচিশে জুন দুই হাজার পঁচিশ ইংরাজি রোজ বুধবার বিকেল চারটায় বেনু ইসলামনগর শহীদ হুসাইন চৌধুরী উচ্চ বিদ্যালয় মাঠে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মহিউদ্দিন ফুতু, আহ্বায়ক কৃষক দল চকরিয়া উপজেলা। হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মিনহাজউদ্দিন, সাবেক সভাপতি ছাত্রদল ও আহ্বায়ক ছাত্রদল চকরিয়া উপজেলা, মোহাম্মদ আব্দুল্লাহ আল ফাহিম সভাপতি ছাত্রদল চকরিয়া উপজেলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোয়াইব ইসলাম লাল্লু, আহ্বায়ক কৃষক দল কৈয়ারবিল ইউনিয়ন। খেলা মামুনুর রশিদ মামুনের পৃষ্ঠপোষকতায় জনে ইসলামনগর ক্রীড়া সংস্থা খেলাটি পরিচালিত হয়।
ক্লাব ইসলামনগর আজকে দু দলের জন্য শুভকামনা জানাচ্ছি। আমাদের আজকের মাঠে উপস্থিত রয়েছে আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি মহোদয় এবং আজকের খেলার সম্মানিত উদ্বোধক এবং আজকের খেলার সম্মানিত মেহমান থেকে শুরু করে বিশেষ অতিথিবৃন্দ, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
বিভিন্ন এলাকা থেকে আগত খেলোয়াড় বিন্দুদের সুন্দর মনোরম পরিবেশের মধ্য দিয়ে খেলাটি সম্পূর্ণ হলো।
এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি চকরিয়া উপজেলা কৃষক দলের সম্মানিত আহ্বায়ক মহোদয় শ্রদ্ধেয় জনাব মহিউদ্দিন পুতু। আমি মহি
মামুনুর রশিদ মামুন ভাই প্রদত্ত আজকের এই দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলার সম্মানিত নেতৃবৃন্দ এবং খেলোয়াড়বৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় খেলোয়াড়বৃন্দ, আমি মনে করি যুব সমাজ, ছাত্র সমাজের মধ্যে যারা যোগ্য, ফিটনেস ভালো, তারাই খেলোয়াড় হতে পারে। আমরা আজকে নেতৃত্ব দিতেছি একটি দলের। আমি মনে করি আমরা দলের নেতৃত্ব দিলেও আমি মনে করি আপনারা যারা খেলোয়াড়বৃন্দ আছেন আপনারাই আমাদের সমাজের নেতৃত্ব দিবেন আগামীতে, এবং এই খেলাধুলা যেন ভ্রাতৃত্ব বোধ সৃষ্টি করে এবং ভালো কিছু সৃষ্টি করে এই আশাই রাখবো।
আজকের ক্রীড়া প্রতিযোগিতার খেলোয়াড়বৃন্দ, ক্রীড়ামোদী সকল পর্যায়ের সম্মানিত দর্শকবৃন্দ, প্রিয় উপস্থিতি, খেলাধুলা আমাদের মনকে প্রফুল্ল করে, মনের ক্লান্তি দূর করে।
ক্লেশ, গ্লানি এগুলো থেকে আমরা কিছুক্ষণের জন্য হলেও আমরা মুক্তি পাই। ক্রীড়ার মধ্য দিয়ে একটা ভ্রাতৃত্ব তৈরি হয়, একটা সম্প্রীতি তৈরি হয়।
ইসলামনগর ক্রীড়া সংস্থার উদ্যোগে কৈয়ারবিলের বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট রাজনীতিবিদ, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মামুনুর রশিদ মামুন প্রদত্ত আজকের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলার সম্মানিত উপস্থিত নেতৃবৃন্দ, এই টুর্নামেন্টের আজকের দুই দলের খেলোয়াড় ভাইদের সেই মাদক এবং অনলাইন জুয়া এর বিরুদ্ধে আপনাদেরকে যুদ্ধ ঘোষণা করতে হবে নিজ নিজ এলাকা থেকে। এবং আমি মামুন ভাইকে ধন্যবাদ জানাই এই কারণে, আপনি আন্ত কৈয়ারবিলে মানে কৈয়ারবিলের বাহিরে থেকে টুর্নামেন্ট না আনে আন্ত কৈয়ারবিল ফুটবল খেলার খুলে আমাদের এই কৈয়ারবিলের খেলোয়াড়দেরকে খেলার সুযোগ করে দেওয়ার জন্য আমি আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলার আমি শুভ উদ্বোধন ঘোষণা করলাম। এবং
কৃতি ফুটবলার এবারে কর্নার কিক, লম্বা বিপদ হতে পারত মর্তুজা, লম্বা চুলের অধিকারী একেবারে ভালো জায়গায় ঢুকে পড়ছেন ডিবক্সের ভেতরে এবং সেখানে মর্তুজা তিনি প্রতিহত করছিলেন। এবার আরো অ্যাডভান্স টিআর সেভেন কে তো উদ্দেশ্য তার সতীর্থ খেলোয়াড় এগারো নং জার্সিধারী এবং সেখানে সুমন ছিলেন শেষ পর্যন্ত। সেখানে মাথার শট এবং রেফারির বাঁশি তিন নং জার্সিধারী খেলোয়াড় সেক্ষেত্রে জিহাদের ব্যাক সোহেবুল ইসলাম লালু, চকরিয়া উপজেলা ছাত্রদল সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এরফানুল হক। সাথে আছেন আমাদের সম্মানিত পৃষ্ঠপোষক শ্রদ্ধেয় জনাব মামুন রশিদ মামুন।